হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য নতুন ডিজাইনের একটা ব্রা কালেকশন নিয়ে। নতুন ডিজাইনটা এই যে এইখানে ঢেউ ঢেউ করা ডিজাইন থাকবে, শেপ যেন সুন্দর থাকে, ঢেউ ঢেউ করে ডিজাইন থাকবে। আর এটার ভিতরে হচ্ছে যে এরকম করে হচ্ছে একটা সেলাই দেওয়া থাকবে। এই সেলাইটা হচ্ছে নতুন ডিজাইন। এরকম ব্রা কিন্তু আগে একবার এসেছিল, সোল্ড আউট হয়ে গিয়েছিল, আবারও রেস্টক হয়েছে, এই জন্য আপনাদের দেখিয়ে দেব। একদম নতুন ডিজাইন। এই কাপড়টা কিন্তু খুব ভালো, রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। সাইজ হবে থার্টি সিক্স থেকে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। দেখে দিচ্ছি হচ্ছে নিয়মের সল থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এখানে খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে, যে এখানে ডিজাইন করা আছে। আর এখানে মনে হয় যে স্টিক সাপোর্ট, কিন্তু এটা কিন্তু স্টিক সাপোর্ট না, জাস্ট একটা ডিজাইন। নিচে এখানে চড়া করে হচ্ছে প্লাস্টিক দেওয়া আছে। এর এখানে সাইডে যে এখানে হচ্ছে স্টিক সাপোর্ট স্টিক সাপোর্ট দেওয়া, স্টিক সাপোর্ট দেওয়ার কারণে হচ্ছে শেপটা কিন্তু আরও বেশি ভালো থাকে। আর এটা হচ্ছে তিন তিন হুকের, এটা কিন্তু তিন হুকের। আর ফিতাটা কিন্তু নিচ থেকে এরকম উঠেছে, নিচ থেকে এরকম উঠেছে ফিতাটা, নিচ থেকে ওঠার কারণে কিন্তু এগুলো ভালো। আর এই যে দেখেন কাপড়টা কিন্তু স্টিচ করবে, কাপড়টা কিন্তু স্টিচ করবে খুব ভালো, মানে কাপড়টা কিন্তু অনেক ভালো। আর এখানে যে হুক সিস্টেম আছে, এই যে দেখেন এখানে অনেক সুন্দর করে হচ্ছে এই সিস্টেম করা আছে, অনেক সুন্দর করে, মানে এগুলো রেগুলার ইউজের জন্য কিন্তু একদম পারফেক্ট হবে, রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। তো কালারগুলো দেখিয়ে দেই। ব্ল্যাক, ব্লু কালার, এটা হচ্ছে ডিপ ব্লু কালার, তারপরে হচ্ছে deep magenta colour, black colour, skin colour, এটা হচ্ছে গ্রে কালার আর কফি কালার। প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে, একদম অফার প্রাইজে চারশো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর প্রোডাক্ট, মাত্র চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আপনারা যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। আর যারা শপে এসে নিতে চান চলে আসতে পারেন নিয়মের সল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।